আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে সিরাপটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি একটি বাচ্চাদের সর্দি এবং ঠান্ডার সিরাপ, যার নাম হলো বেলটাস ওরাল সলিউশন, যার মধ্যে রয়েছে বিলাস্টিন প্রতি 5 মিলিতে, অর্থাৎ এক চামচে রয়েছে 12.5 মিলিগ্রাম বিলাস্টিন। এটি অপসনিন ফার্মা লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই বেলটাস ওরাল সলিউশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটি মূলত কী কী রোগে কাজ করে থাকে, মাত্র সেবনবিধি কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, এ সকল দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক বেলটাস সিরাপটি মূলত কী কী রোগে কাজ করে থাকে। এটি যেসব বাচ্চাদের বয়স 2 বছর থেকে 11 বছর তাদের জন্য অ্যালার্জিক রাইনো কনজাংটিভাইটিস, সিজনাল এবং পেরিনাল অ্যালার্জি, এছাড়া আর্টিকেরিয়া, চুলকানি, হাঁচি, সর্দি, নাক বন্ধ হয়ে যাওয়া এবং লাল ও জলযুক্ত চোখ উপশম করতে ব্যবহৃত হয়। এছাড়া বাচ্চাদের সিজনাল সর্দি, যে কোনো সময় ঠান্ডা লাগা, গলায় ব্যথা, বিভিন্ন ধরনের চুলকানির জন্য বেলটাস সিরাপটি অত্যন্ত কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কী। এটি যাদের বয়স 2 থেকে 11 বছর এর মধ্যে শিশুরা 4 মিলি করে দিনে একবার এটা সেবন করতে হবে। এছাড়া 6 থেকে 11 বছরের মধ্যে শিশুরা অ্যালার্জিক রাইনাইটিস, মূত্রাশয় রোগের লক্ষণগত মুক্তির জন্য এটি আপনারা ব্যবহার করতে পারবেন। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি। এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ব্যথা, তন্দ্রাচ্ছন্ন ভাব, অবসাদগ্রস্ত হওয়া, এ ধরনের কিছু স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া এই সিরাপটি সেবনের ফলে দেখা দেয়। তবে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, ওষুধ সেবন বন্ধ করার সাথে সাথে এ রোগ থেকে মুক্তি পাওয়া যায়। বেলটাস সিরাপ বা সলিউশন প্রতি 60 ml বোতল, দাম 140 টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই বেলটাস ওরাল সলিউশন বা সিরাপটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে।